Hello বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি আবার আজকে একটা নতুন রাইডে বেরিয়েছি। আজকে কোথায় যাব সেটা এখন বলবো না, রাস্তায় যেতে যেতে বলবো। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ছটা দশ। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আবার একটা নতুন ট্যুরে বেরোচ্ছি। আমার হিরো বাবু কিন্তু সেজে একদম রেডি। মায় ডাকে, মাকে তো ডাকছি, মা কোথায় কি জানি। তবে তোমরা সবাই ব্লগটা দেখো। আমি যাচ্ছি আজকে এক জায়গায়। আজকে রুটটাও আলাদা, আমি তোমাদের দেখাবো, রাস্তা ফাস্তাগুলো দেখাবো কীরকম কী। মিলি ওইদিকে দাঁড়িয়ে আছে, রাস্তা ফাস্তাগুলো দেখাবো তোমাদের, তো তোমরা সবাই দেখতে থাকো। চলো হিরোবাবু রেডি, বেরোচ্ছি আমি। নভেম্বর মাস তো ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য একটু লেট লেট করেই বেরোলাম। মা মা মনে হয় ঘুমাচ্ছে, সবাই স্কুলে যাচ্ছে। আমার এক দাদা যাবে আমার সঙ্গে, ওর বাড়ির দিকেই যাচ্ছি। ওর বাড়ির দিক দিয়ে গিয়ে ওকে নিয়ে তারপরে আমি যাব। ও হয়তো বেরিয়েছে, হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছে বললো আমায়। তো আমি বেরিয়ে গেছি, তো এখন ওকে নিয়ে তারপরে যাব। আর তোমাদের বললাম না রাস্তায় যেতে যেতে বলবো, আমার আজকে যাওয়ার ইচ্ছা বীরভূমে। এখন বীরভূমে তো আগে যাই, তারপরে দেখি কোথায় কি করি। বীরভূমে ইচ্ছা আছে, আগে যাই বীরভূম, তারপরে বলবো তোমাদের। ওই দেখো হাঁটছে, এই সরে যা, কি ব্যাপার, বসো।
বসবো কি করে?
এ বস, ওর উপরে বসে পড়বি, ঠ্যাং দেওয়া যাবে, সব যায়, মিলি বসতে পারে, তুই পারিস না।
তোরা ঠ্যাং যাবে কি করে? বাদামি করি
হ্যাঁ পাদারি বের করে নে,
বেশি তো না, দুটো ব্যাগ নিয়েছিস কি করে?
দেখ কে ঘাড়ে ববে, তুমি বয়ে দেখো দু চার ঘন্টা, তারপরে তুমি বুঝবা।
ওরে বাপ,
বৌদি বলে দাঁড়াও আমি আসি, ওনার সাথে ঘোষবাড়ি পুকুরের ওই পাশে দেখা। আমি বললাম অত সময় দাঁড়ানো যাবে না, কি করিস তুই।
ওরা উঠেই তো শুনিস।
আমি কিন্তু পৌঁছে গেছি চাঁদপাড়াতে। চাঁদপাড়ার এই রোড ধরেই কিন্তু আমি যাব বনগাঁতে। আমি বনগাঁ হয়ে যাওয়ার ইচ্ছা। এটা চলে গেল পাল্লা রোড, আমি এই বনগাঁর দিকে যাচ্ছি। আমি বনগাঁ হয়ে যাব, বনগাঁ হয়ে হেলেঞ্চা হয়ে আমি কৃষ্ণনগর যাব, বগুলা ফগুলা হয়ে কৃষ্ণনগর হয়ে ঢুকবো। আমি চলে এসেছি বনগাঁতে। বনগাঁ এটা কিন্তু বাটার মোড়। বাটার মোড় থেকে আমি যাব সোজা সোজা এই রাস্তাটাই কিন্তু চলে গেছে সেই বাংলাদেশ বর্ডার বেনাপোল।
এই যে সেই এই রাস্তা, এটা এই যে এই ব্রিজটা, এটা কি নদী? এই এটা কি নদী?
কোনটা?
এই যে এই এই যে এটা কি? হ্যাঁ, ইছামতি।
ইছামতি।
আমি ভুলেই গেছিলাম, আমার দাদা বললো এটা ইছামতি নদী। ইছামতি নদীটা পার করে এই রাস্তাটাই কিন্তু সোজা চলে যাবে আপনার সেই পেট্রোপোল বা বেনাপোল যাই বলো, বাংলাদেশ যাওয়ার জন্য। এই দেখো ইছামতি, ইছামতিতে কিন্তু জল আছে বেশ ভালোই। দেখো তো ইছামতি এটাই সোজা চলে যাবে একদম পুরো বাংলাদেশ। আমি কিন্তু নিয়ে নেব লেফট সাইড, লেফট সাইড নিলে আমি কিন্তু হেলেঞ্চা বা কৃষ্ণনগর বগুলার রাস্তাটা পেয়ে যাব। দেখতে থাকো সকালবেলা হরে কৃষ্ণ এটা কোথায় যাচ্ছে। ঠিক আছে, আমি অবশ্য যাইনি কোনো দিনের এই পাশে বেনাপোলের দিকে, কিন্তু এটাই হচ্ছে সেই রাস্তা। এই যে আমি এখান থেকে নিয়ে নেব লেফট। এন্ডাও কি লেফটে যাবে? হ্যাঁ, এন্ডাও লেফটের দিকে যাবে। আরে বাবারে বাবারে, এই কিন্তু আমি বগুলা হেলেঞ্চার দিকে রাস্তায় ঢুকে গেলাম। আমি চলে এসেছি হেলেঞ্চা বাজারে। হেলেঞ্চার থেকে আমি নিয়ে নেবো লেফট, লেফট সাইড। কিন্তু এই দিকটায় ঠান্ডা কিন্তু বেশি, আমাদের ওইদিকে অত ঠান্ডা না, এইদিকে ঠান্ডাটা একটু বেশি লাগছে। দেখো এদিকে কিন্তু ঠান্ডাটা বেশি। হ্যালো, আমি কিন্তু কৃষ্ণনগর ঢুকে গেছি, এখন বাজে নটা দশ। তো আমি কৃষ্ণনগর থেকে, আমি তো আর বেশি সিটির ভিতরে যাব না, আমি রাস্তা দিয়ে বেরিয়ে যাব। আমি এখন কাটোয়া রোড ধরে নেব, কাটোয়া রোড, আমি এখন কাটোয়ার দিকেই যাব, কৃষ্ণনগরটা বাইপাস করে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে বর্ধমান ষাট কিলোমিটার, বর্ধমান, হেমাদপুর তেরো কিলোমিটার, কাটোয়া বাহান্ন কিলোমিটার। তো আমি এখন কাটোয়ার দিকে যাব। কি করে খালি টুকটুক করে তোর হেলমেটেই লাগে আমার।
এই গৌরাঙ্গ সেতু পার করছি এখন, দেখো এই যে দেখো কোনো জল নেই, জল নেই, গৌরাঙ্গ সেতু পার করছি, জল নেই। এদিকের রাস্তা খুবই ভালো, ওইদিকের রাস্তা ভালো না, একটুও ভালো না রাস্তা। বগুলা ফগুলার রাস্তা বিভৎস খারাপ। এইদিকের রাস্তা তো সুপার রাস্তা দেখো, কিন্তু বগুলার রাস্তা খুবই খারাপ। বনগাঁ মানে হেলেঞ্চা ফেলেঞ্চার রাস্তা, হাঁসখালি, সব রাস্তাই খারাপ। কৃষ্ণনগর থেকেই রাস্তা ভালো। আমি এখন আছি নবদ্বীপ স্টেশনের পাশেই এই রেল গেট। এখান থেকে আমি কাটোয়ার রাস্তা ধরবো, কিন্তু গেটটা পড়ে গেছে, আমি আর বেরোতে পারিনি। কাটোয়ার রাস্তা কিন্তু খুবই সুন্দর রাস্তা, খুবই ভালো। মানে নবদ্বীপের পর থেকে তো রাস্তা ভালোই, কৃষ্ণনগরের পরের থেকেও রাস্তা ভালো। কৃষ্ণনগর, নবদ্বীপ, আর এই এখন কাটোয়ার দিকে যাচ্ছি, কাটোয়ার রাস্তাও খুব ভালো। একটা কথা তোমাদের তো বলাই হয়নি, আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি বীরভূমের তোমার বক্রেশ্বর মন্দিরে। তো বক্রেশ্বর মন্দিরে আজকে যাই, দেখি আজকে কখন পৌঁছাবো ঠিক বলতে পারছি না আমি। পৌঁছে তারপরে তোমাদের দেখাবো। কাটোয়ার রাস্তা কিন্তু সেই রাস্তা কাটোয়ার, দেখো সুন্দর রাস্তা করেছে কাটোয়ার, একদম পুরো মাখন, মাখনের মতন তেল তেলে রাস্তা গো, তেলের মতন রাস্তা। সবাই বলে মাখনের মতন রাস্তা, আমিও বলি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে তেলের মতন বলি একটু। কাটোয়া চলে এসেছি, কিন্তু কাটোয়াতে তো আর মেন কাটোয়া সিটির ভিতর যাব না, যার জন্য আমরা এই বাঁ সাইড দিয়ে একটা রাস্তা নিয়ে নিলাম। এই রাস্তাটাই কিন্তু আমাদের নিয়ে যাবে বক্রেশ্বর মন্দির। একটুখানি রাস্তা খারাপ আছে, তারপরে নাকি ভালো আছে রাস্তা। তো জিজ্ঞেস করলাম একজনকে, উনি বলল একটুখানি খারাপ, তারপরে ভালো আছে। তো এখন টাইমও হয়ে গেছে, প্রায় অনেক টাইম হয়ে গেছে, দশটা পৌনে এগারোটা বাজে। এখনও নাইনটি সেভেন কিলোমিটার দেখাচ্ছে বক্রেশ্বর মন্দির। দেখা যাক কতটা কি টাইম লাগে।
বাপরে, কত বড় পুকুর তো। দেখো রাস্তা, একটুখানি রাস্তা বলে যে খারাপ, পরবর্তীতে ভালো আছে নাকি এখন গিয়ে দেখি। কাটোয়ার থেকে বেরোনোর পরে রেলগেটটা পার হওয়ার পরে কেতুগ্রামের দিকে আমায় যেতে হবে। ওই দিকটা চলে গেল বর্ধমান, এই দিকটা কেতুগ্রামের দিকে যাচ্ছি আমি। কেতুগ্রামে রাস্তা তো এই পর্যন্ত ভালোই, এটা সিউড়ির রাস্তা। এখন দেখা যাক কতটা কি ভালো পাই, তবে বললো রাস্তা নাকি ভালো আছে, দেখা যাক। এটা কেতুগ্রাম। আমরা দাসকল গ্রাম স্টেশন ছেড়ে বোলপুর সিউড়ির দিকে যাচ্ছি। আগে বোলপুর পড়বে, পরে সিউড়ি। দেখো রাস্তার দু সাইড দিয়ে কি ফুল খুব সুন্দর ফুটেছে একদম, কি ফুল জানি না, খুব সুন্দর ফুটেছে, হলুদ হলুদ ফুল। দেখো রাস্তা মোটামুটি এই পর্যন্ত ঠিক আছে, আগে জানি না কিরকম হবে, তবে বেশ ভালো রাস্তা। দেখো রাস্তা কিন্তু সুপার রাস্তা। আমরা বোলপুরের রাস্তাটা ছেড়ে দিয়েছি, বোলপুরের রাস্তাটা লেফট সাইডে চলে গেছে, আমরা যাচ্ছি সিউড়ির দিকে। দেখো ব্রিজটা কিন্তু সেই ব্রিজ, আর ওই পেছনেই রেখে এসেছি আমি বোলপুরের রাস্তা। কিন্তু রাস্তা ভালো, যতটা এসছি শুধু আমার বাড়ির থেকে আসতেই যে রাস্তাটা আমার কৃষ্ণনগর অবধি খারাপ ছিল, কৃষ্ণনগর অবধি, বাকি পুরো রাস্তা ভালো। এদিকটা দেখো কোন ব্রিজ। এখন বাজে একটা দশ, আমি পৌঁছে গেছি সিউড়ি। সিউড়ির থেকে আর আঠারো কুড়ি কিলোমিটার রাস্তা দেখাচ্ছে। এই দোকানে একটু চা ফা খেলাম, খেয়ে এই বেরোচ্ছি। এখান থেকে আর একটুখানি দেখাচ্ছে আঠারো কুড়ি কিলোমিটার বক্রেশ্বর মন্দির। তো দেখা যাক কখন পৌঁছাই। দেখো সিউড়িতে একটা মন্দির প্রান্তিক করে লেখা, কোন ভগবানের মন্দির কি জানি, উপরে তো মহাদেব বসে আছে, সেই মন্দির।
দেখো আর চার পাঁচ কিলোমিটার বাকি, কিন্তু শালা জঙ্গল, এত এত জঙ্গলের ভিতরে কোথায় মন্দির কি জানি। ভগবান এমন এমন জায়গায় এসে রয়েছে যে যা বলা ভারী কষ্ট, কোথায় কোথায় থাকে বোঝাই কষ্ট। দেখো দুই সাইড দিয়ে শুধু জঙ্গল, সবুজ আর খেজুর গাছ, খেজুর খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর গাছ। কি করবি? দেখো এদিকে আবার ধান, পুরো ফাঁকা। ভগবান কোথায় কোথায় এসে রয়েছে সেটাই বোঝা কষ্ট। হ্যাঁ সত্যি বলছি, সব এমন এমন জায়গা, ঠিক আছে, ওরা চায় শান্তিপ্রিয় জায়গা, বুঝেছিস তো, যেখানে ঝঞ্ঝাট নেই, কোনো ঝামেলা নেই, ঝগড়া নেই, সেই জায়গায় থাকে ভগবান। ভগবান বক্রেশ্বর আর দু কিলোমিটার দেখাচ্ছে। আমার রুম বুক করা আছে ইউথ হোস্টেলে, গিয়ে দেখি কীরকম কি রুম ফুম, ওখানে ক্যান্টিন বাগেরা আছে কি না তাও ঠিক জানি না ওদের, কারণ অন্য অন্য জায়গায় তো মুকুটমণিপুরে ছিল না, এখানে আছে কি না জানি না আমি। তবে যাই আগে গিয়ে দেখি, তোমাদের সব দেখাবো, সঙ্গে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে অল বটনটা চিপলে আমি যে ভিডিওগুলো দেবো সে ভিডিওগুলো নোটিফিকেশান তোমাদের কাছে যাবে, তাই সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর যদি কোথাও কোনো ভুল হয়, কোথাও কিছু দেখাতে গেলে আমি কোনো উল্টোপাল্টা বলে দিয়েছি, সেগুলো কমেন্ট করে তোমরা জানাও, জানালে কি আমি সেইটা বুঝতে পারবো, আমি সেগুলো ঠিক করে নেব। আর দোকান, চায়ের দোকান, দেখো বাসে করে এসছে সবাই। এই যে এখানে মনে হয় সবাই কেনাকাটা করে। এই যে গেট। আচ্ছা এসে গেছি, এই যে বক্রেশ্বর যুব আবাস কেন্দ্র, কি আছে কি জানি।
যুব আবাসের গেট এইটা তো, যুব আবাস ওই পাশটা, ও পাশেরটা, ঠিক আছে, ওকে।
বন্ধুরা, আমি কিন্তু ভুল করে পুলিশ থানার ভিতরে ঢুকে গেছি। এটা পুলিশ থানা, কিন্তু পাশাপাশি তো দুটোই, তাই বুঝতে পারিনি। একই সঙ্গে বোর্ড লাগানো, কিন্তু বোর্ডটাও ঠিক যুব আবাসের মতনই লাগানো। তো আমি থানায় ঢুকে গেছিলাম, তো আমি যুব আবাসে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি।
এসে গেছি বক্রেশ্বর যুব আবাস। দেখা যাক কীরকম কি রুম ফুম হয়, কীরকম কি, পরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে।